আসসালামু আলাইকুম, আমি খন্দকার তৌহিদ ইমাম, 10 Minute School-এর Physics ইনস্ট্রাক্টর। আজকের ক্লাসে আমরা আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টারটার একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে পড়বো, যেটা হচ্ছে আমাদের পয়সনস রেশিও, বা যেটাকে আমরা বলি পয়সনের অনুপাত। তাহলে আমরা পয়সনের অনুপাত দেখব এবং এই রিলেটেড আমরা কিছু গাণিতিক সমস্যাও ইনশাল্লাহ সলভ করব। তাহলে আমরা আগে একটু দেখে নেই পয়সনের অনুপাত বলতে আসলে কি বোঝায়। পয়সন কিন্তু একজন সায়েন্টিস্টের নাম, উনি যেই রেশিওটা বা অনুপাতটা দিছে তার নাম অনুসারেই কিন্তু আমরা বলি পয়সনস রেশিও বা পয়সনের অনুপাত। তাহলে খেয়াল করে দেখো, আমরা কিন্তু এতদিন পর্যন্ত দৈর্ঘ্য বিকৃতি কি সেটা দেখে আসছি। তুমি একদম স্বাভাবিক অবস্থা, মানে একদম জেনারেল থিঙ্কিং করো যে তুমি কোনো একটা কিছুকে যখন এভাবে টেনে লম্বা করতেছো তখন এটা কিন্তু পার্শ্ব, অর্থাৎ তার প্রস্থ বরাবর কিন্তু চেপে যায়। মানে তুমি দৈর্ঘ্য বরাবর যখন প্রসারিত করো, এটা কিন্তু প্রস্থ বরাবর তখন কি হয়, প্রস্থ বরাবর কিন্তু তখন সংকুচিত হয়। আমরা যদি উল্টা একটা কেস দেখি, উল্টা কেস বলতে দেখো, তুমি যখন দৈর্ঘ্য বরাবর সংকুচিত করছো তখন কিন্তু প্রস্থ বরাবর আবার কি হয়ে যাচ্ছে, প্রস্থ বরাবর প্রসারিত হয়ে যাচ্ছে। তাহলে এই যে দৈর্ঘ্য বরাবর সংকুচিত হইলে প্রস্থ বরাবর যে প্রসারিত হয়, অর্থাৎ তুমি যদি বলো এখানে দৈর্ঘ্যের সংকোচন ঘটতেছে, তাহলে প্রস্থের কি হবে, প্রস্থের প্রসারণ ঘটতেছে, বা ভাইস ভার্সা। এই যে দৈর্ঘ্য বিকৃতি হচ্ছে, পাশাপাশি যে প্রস্থ বিকৃতি হচ্ছে, এই দুইটার অনুপাতটা অলওয়েজ কনস্ট্যান্ট থাকে। অর্থাৎ পার্শ্ব বিকৃতি বা প্রস্থ বরাবর যেই বিকৃতিটা ঘটে এবং দৈর্ঘ্য বিকৃতি, এই দুইটার রেশিও অলওয়েজ একটা কনস্ট্যান্ট ভ্যালু থাকে। সো এই কনস্ট্যান্ট ভ্যালুটাকেই আমরা বলি পয়সনের অনুপাত। তাহলে ফর্মুলাটা কি সেটা একটু আমরা খেয়াল করি। ধরো তোমার কাছে এইরকম একটা তার, মানে একটা তার ছিল, যেই তারের আদি দৈর্ঘ্য কত, যেই তারটার আদি দৈর্ঘ্য হচ্ছে আমার LI, ঠিক আছে, এই তারটার আদি দৈর্ঘ্যটা হচ্ছে আমার LI। দেন আমি এই তারটাকে টেনে লম্বা করছি, তারটাকে টেনে যখন লম্বা করলাম তখন এই তারটার মানে ফাইনাল লেন্থটা কত হচ্ছে, ফাইনাল লেন্থটা হচ্ছে LF। তাহলে আমরা যদি আমাদের আগের নলেজ থেকে আমরা দৈর্ঘ্য বিকৃতিটা বের করে ফেলি তাহলে কি হবে, এই যে final minus initial divided by initial. তাহলে এই যে এই পার্টটাকে আমরা কি বলতেছি, এই পার্টটাকে আমরা বলতেছি আমাদের দৈর্ঘ্য বিকৃতি, যেটা আমরা আগেই দেখে আসছি। এইবার তুমি এই ফিগারটাতেই তাকাই খেয়াল করে দেখো, এই ফিগারটাতে তারটা কিন্তু আগে মোটা ছিল, সো আগের প্রশস্ততা ছিল ডিআই, ইনিশিয়াল ডায়ামিটার ছিল ডিআই, ব্যাসটা ছিল ডিআই। তুমি যখন এইটাকে টেনে লম্বা করলা, দেখো তারটা কিন্তু এইভাবে পাশ দিয়ে চিকন হয়ে গেছে। এই ক্ষেত্রে আমি তোমাদের একটু বলে দেই, আমরা আমাদের লেভেলে বা আমরা আমাদের ম্যাথ করতে গেলে আমরা একটা ইউনিফর্ম সংকোচন চিন্তা করি, মানে অ্যাকচুয়ালি কি হয়, তুমি যখন এইভাবে টেনে লম্বা করো দেখা গেছে মাঝ বরাবর বা মিডলের আশপাশটা একদম বেশি চেপে যায়, বাট আশপাশ মানে ওই মিডল থেকে যত দূরে যাও অতটা চাপে না। মানে তুমি যখন অ্যাকচুয়ালি টানো জিনিসটা দেখতে এইরকম হয় যে ধরো আগে এইরকম ছিল, বাট তুমি যখন এটাকে টেনে লম্বা করছো তখন সাপোজ এই যে এইরকম হয়, ঠিক আছে, যে মাঝ বরাবর মোটামুটি চেপে গেছে। বাট আমরা আমাদের ম্যাথ করার ক্ষেত্রে বা আমাদের সুবিধার জন্য আমরা ধরে নিব যে এটা একদম ইউনিফর্মলি সংকুচিত হবে। মানে দেখো সব জায়গায় কি হয়েছে, সংকোচনটা একই রকম হয়েছে, এটা কিন্তু আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে দেখো এটা যখন আমরা ধরে নিচ্ছি তখন আমরা বলতেছি কি আমাদের ইনিশিয়ালি ডায়ামিটারটা ছিল ডিআই, ফাইনাল ডায়ামিটারটা হয়ে গেছে কত, ফাইনাল ডায়ামিটারটা হয়ে গেছে ডিএফ। তাহলে এই ফর্মুলা অনুযায়ী আমরা যদি DF minus DI divided by DI করি তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা পাবো পার্শ্ব বিকৃতি। তুমি এই পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি, অর্থাৎ যখন অনুপাতটা বের করতেছো সেই অনুপাতটাকেই আমরা বলতেছি হচ্ছে আমাদের পয়সনস রেশিও বা পয়সনের অনুপাত। এখন একটু খেয়াল করো এই ফর্মুলাতে আমরা একটা এক্সট্রা নেগেটিভ সাইন কেন নিয়ে আসছি। দেখো তুমি যখন এই ঘটনাটা ঘটাচ্ছ, এই ঘটনার ক্ষেত্রে কি হচ্ছে, এই ঘটনার ক্ষেত্রে যখন তোমার দৈর্ঘ্য মানে বেড়ে যাচ্ছে, তাহলে এই এলএফটা বড়, এলআইটা ছোট, সো আলটিমেটলি এই পুরা ভ্যালুটা কি আসবে, এই পুরা ভ্যালুটা আসবে কিন্তু ধনাত্মক বা পজিটিভ। কিন্তু এইটার ক্ষেত্রে দেখো আগের ব্যাস ছিল বেশি, এখন ব্যাস কমে গেছে। কোনো কিছু যখন কমে যায় সেইটা আমরা কি দিয়ে বুঝাই, সেইটা আমরা বুঝাই কিন্তু নেগেটিভ দিয়ে। তার মানে পার্শ্ব বিকৃতির ভ্যালুটা তুমি কি পাবা, পার্শ্ব বিকৃতির ভ্যালুটা তুমি একটা ঋণাত্মক সংখ্যা পাবা। তাহলে এই পার্শ্ব বিকৃতির ঋণাত্মক আর এই ঋণাত্মক, অর্থাৎ এই দুইটা মিলে কিন্তু আলটিমেটলি তুমি পয়সনের যে রেশিওটা পাবা সেটা কিন্তু ধনাত্মক পাবা। এই ধনাত্মক চিহ্নটা আনার জন্য আমরা এক্সট্রা করে কি করছি, একটা নেগেটিভ সাইন নিয়ে রাখছি। অর্থাৎ বা উল্টাটা, তোমার দৈর্ঘ্য বিকৃতি যদি নেগেটিভ আসে পার্শ্ব বিকৃতি আসবে পজিটিভ। এই যে এই এক্সাম্পলের ক্ষেত্রে মানে পার্শ্ব বিকৃতিটা কি হইছে, মানে প্রসারিত হইছে প্রস্থটা বা ডায়ামিটারটা, তো সেই ক্ষেত্রে কিন্তু এই নিচেরটা নেগেটিভ হবে, উপরেরটা পজিটিভ হবে। আলটিমেটলি এই নেগেটিভ মিলে পয়সন রেশিও যেটা পাবা সেটা কিন্তু তুমি ধনাত্মক বা পজিটিভই পাবা। তাহলে আমরা এখন একটু দেখো তাহলে আমরা একটু বলতে পারি পয়সনের রেশিওকে আমরা এই সিগমা দিয়ে প্রকাশ করতে পারি। অনেক সময় তোমার এই যে নিউ সাইনটা দিয়েও প্রকাশ করে, বাট আমরা ইউজুয়ালি এই সিগমা সাইনটা ইউজ করব। পয়সন রেশিও দেখো, তুমি যদি তোমার বইয়ে দেখো দেখবা তোমার বইয়ে বলা আছে এই পয়সন রেশিওর ভ্যালুটা, এই পয়সন রেশিওর ভ্যালুটা হচ্ছে -1 থেকে হাফ। মানে পয়সন রেশিওটা আমরা দেখলাম কি যে বলতেছি কি একটা যদি সংকুচিত হয় আর একটা প্রসারিত হবে, সো একটা নেগেটিভ হইলে আরেকটা পজিটিভ হবে, আর ফর্মুলার নেগেটিভ মিলে আলটিমেটলি পয়সন রেশিওটা পজিটিভ হওয়ার কথা, কিন্তু পয়সন রেশিওটা নেগেটিভও হইতে পারে। স্পেশাল কিছু ম্যাটেরিয়াল যদি হয়, আমি তোমাদের একটা এক্সাম্পল দেখাই। দেখো এই যে ম্যাটেরিয়ালটা যেটা আছে বিশেষভাবে তৈরি করছি, আমি যখন এইটার দৈর্ঘ্য বৃদ্ধি করতেছি, দৈর্ঘ্য যখন প্রসারিত হচ্ছে, তার মানে দৈর্ঘ্য বিকৃতিটা কি আসতেছে? দৈর্ঘ্য বিকৃতিটা আসতেছে হচ্ছে তোমার পজিটিভ, যেহেতু দৈর্ঘ্যটা প্রসারিত হচ্ছে। একটু ভালো করে খেয়াল করে দেখো, এটার দৈর্ঘ্যটা যখন প্রসারিত হয়, এটার পার্শ্বটাও কিন্তু কি হচ্ছে, এটার পার্শ্ব বিকৃতিটাও কিন্তু পজিটিভ হচ্ছে। কেন? কারণ এটার উইথটা বা চওড়াটাও কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। তাহলে দুইটা ভ্যালুই যেহেতু positive, so ultimately Poisson ratio তুমি যখন বের করবা তখন কিন্তু পয়সন রেশিওটা কি চলে আসবে, পয়সন রেশিওটা কিন্তু চলে আসবে নেগেটিভ, পয়সন রেশিওটা চলে আসবে নেগেটিভ। সো এই স্পেশাল কেসে এই পয়সন রেশিওটা কি আসতে পারে, পয়সন রেশিওটা কিন্তু ঋণাত্মকও আসতে পারে, বুঝতে পারছি? এবং এইটা তাহলে আমরা বললাম কি, এটা তাহলে আমরা বললাম যে কোনো ম্যাটেরিয়ালের জন্য হইতে পারে। বাট স্পেশাল কেস যদি ধাতব পদার্থ হয়, ধাতব পদার্থের ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে পয়সন রেশিওটা হবে 0 থেকে এইটা প্লাস হাফের ভেতরে থাকবে, 0 থেকে কিন্তু এইটা প্লাস হাফের ভেতর থাকবে। অর্থাৎ ধাতব বা ধাতু দিয়ে যেই ম্যাটেরিয়ালগুলি আমরা তৈরি করব সেটার পয়সন রেশিও কিন্তু ঋণাত্মক হইতে পারবে না। সো এইটার রেঞ্জটা এরকম থাকবে। সো এই ভ্যালুগুলি আমার একটু এমসিকিউর জন্য মাথায় রাখা লাগবে, কারণ এগুলি থেকে প্রায় কিন্তু এমসিকিউ আসে। তাহলে আমরা একটু ফর্মুলাটা দেখে নিই আরেকবার। সো ফর্মুলাটা হচ্ছে ফর্মুলা মাইনাস পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি। পার্শ্ব বিকৃতির ফর্মুলা কোনটা? নিচেরটা। দৈর্ঘ্য বিকৃতির ফর্মুলা কোনটা? উপরেরটা। তাহলে এতটুক ফর্মুলা দিয়েই আসো আমরা ঝটপট একটু প্রবলেম সলভ করে ফেলি। তাহলে প্রথম প্রবলেমটা পড়ে দেখো, এটাও হচ্ছে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন, যেটার আমরা প্রথমটা সলভ করবো, অর্থাৎ এটা ধরো গ, এরপরে আমরা ঘ নাম্বারটা সলভ করব। দেখো কি বলা আছে, তুমি একটা পাথরকে একটা নির্দিষ্ট স্থানে নেয়ার জন্য একজন শ্রমিক একটা রশি বেঁধে টানতেছে। তাহলে এই যে পাথর, এই পাথরটাকে একজন শ্রমিক কি করতেছে, রশি বেঁধে টানতেছে সামনে নেয়ার জন্য। পাথরটার ভর দেয়া আছে 200 কেজি, অর্থাৎ এই পাথরের ভরটা কত দেয়া আছে, পাথরের ভরটা আমি লিখে দিলাম 200 কেজি দেয়া আছে। এবং বাধা ছাড়া, মানে বাধা মানে কি, এই পাথরটাকে তো দড়ি দিয়ে এইভাবে পেঁচায় বাঁধছে, এই বাধা অংশটা ছাড়া রশিটার দৈর্ঘ্য কত, 5 মিটার, অর্থাৎ এই দৈর্ঘ্যটা হচ্ছে 5 মিটার, এই যে এইখান থেকে এই পর্যন্ত বাধা অংশটা ছাড়া 5 মিটার। এবং বলে আছে টানের কারণে, যেহেতু তুমি টানতেছো তার মানে অবশ্যই কি হবে, এটার একটা দৈর্ঘ্য বিকৃতি ঘটবে। টানের কারণে রশ্মিটির দৈর্ঘ্য 0.05% বৃদ্ধি পায়। এখন একটু মনে করে দেখো, আমরা ঠিক আগের পর্বে আমরা যখন স্থিতিস্থাপকতার গাণিতিক সমস্যা সলভ করছিলাম তখন কিন্তু আমি তোমাদের বলছিলাম যখনই দৈর্ঘ্য বৃদ্ধিটা পার্সেন্টেজে দেয়া থাকবে ওইটা আসলে বিকৃতির ভ্যালুটা তোমাকে দিয়ে দেয়া আছে। তাহলে আমি একটু লিখে ফেলি, দৈর্ঘ্য বিকৃতি মানে কি, L by L, এটা হচ্ছে আমার আদি দৈর্ঘ্য, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য বৃদ্ধি। এটা কত দেয়া আছে ভাইয়ারা? এটা দেয়া আছে হচ্ছে 0.005%। ঠিক আছে, এটাকে তুমি পার্সেন্টেজ মানে পার্সেন্টেজ সাইনটা সরাইলেই তুমি কি পাবা? তুমি হচ্ছে আমার শুধু বিকৃতির মানটা পাবা শতকরা ছাড়া। এবং দেখো তোমাকে বলে দেয়া আছে কি, ওই যে দৈর্ঘ্য যখন বাড়বে প্রস্থ বরাবর সংকুচিত হবে, সেইটা কত দেয়া আছে? ব্যাস, ব্যাস হচ্ছে ডি বাই ডি, মানে ব্যাসের বিকৃতি বা পার্শ্ব বিকৃতিটা কত দেয়া আছে? পার্শ্ব বিকৃতিটা দেয়া আছে 0.005%। এখন দেখো আমি এখানে একটা নেগেটিভ সাইন দিব। কেন নেগেটিভ সাইন দিব? কারণ তোমাকে বলে দিছে কি এটা কমে যাচ্ছে, মানে পার্শ্বটা চেপে যাচ্ছে। এটা যেহেতু বৃদ্ধি পাইছে সো প্লাস দিয়ে লিখছে, এটা যেহেতু কমে যাচ্ছে সো এটা আমরা কি লিখলাম? এটা আমরা নেগেটিভ সাইন দিয়ে লিখলাম। এখন তোমাকে বলছে কি, তোমাকে বলছে রাশিটির পয়সনের অনুপাতটা কত। তাহলে পয়সনের অনুপাতের ফর্মুলাটা কি? মাইনাস পার্শ্ব বিকৃতি, পার্শ্ব বিকৃতি মানে কি D by D divided by দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি মানে কি এল বাই এল। দেখো এই ভ্যালু আর এই ভ্যালু দুইটাই তুমি জানো, এই দুইটা ভ্যালু আমরা এখানে বসাই দিলেই আমরা কি পাবো? আমরা হচ্ছে এই পয়সনের অনুপাত কত, এটা কিন্তু আমরা পেয়ে যাব। আচ্ছা দেখো এটাকে কিন্তু পার্সেন্টেজ সরায় তারপর বসানোর দরকার, বাট দুই জায়গায় যেহেতু পার্সেন্টেজ সাইনটা আছে সো দুই জায়গায় 1/100 থাকবে পার্সেন্টেজের জন্য, সো দুই জায়গা থেকে 1/100 1/100 কাটাকাটি যাবে। সো আলটিমেটলি আমি সরাসরি একটু লিখে দিই, সো মাইনাস 0.005 পার্শ্ব বিকৃতি, এবং এইটা হচ্ছে আমার এই মাইনাস আর ফর্মুলার মাইনাসটা সামনে ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি কত 0.05। বুঝতে পারছি কেন আমরা পার্সেন্টেজ সাইনটা দিই নাই? কারণ তুমি এইভাবেও মাথায় রাখতে পারো দুই জায়গায় পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা। তাহলে এখান থেকে আমি যদি একটু ভ্যালুটা বের করে ফেলি তাহলে কত আসবে? 0.005 divided by 0.05। So দেখো এখান থেকে পয়সনের অনুপাতটা চলে আসতেছে 0.1। সো এটাই হচ্ছে আমার প্রথম কোশ্চেনটার অ্যান্সার, মানে সলিউশন, যে পয়সন রেশিও কত 0.1। সো এখন একটু মাথায় রাখতে হবে পয়সনের অনুপাত কিন্তু একটা কনস্ট্যান্ট ভ্যালু একটা ম্যাটেরিয়ালের জন্য। সো এই ম্যাটেরিয়ালটার দৈর্ঘ্য বিকৃতি আরেক রকম করো। আমি এখানে দৈর্ঘ্য বিকৃতি কতটুকু করছিলাম? 0.05%। তুমি এখন দৈর্ঘ্য বিকৃতি সাপোজ ধরো করলা 0.06%, ওই অনুযায়ী পার্শ্ব বিকৃতিও চেঞ্জ হবে, কারণ দৈর্ঘ্য বিকৃতি যেহেতু চেঞ্জ হয়েছে পার্শ্ব বিকৃতিও চেঞ্জ হবে, কিন্তু ওদের যে রেশিও বা ওদের যে অনুপাত সেই অনুপাতটা কিন্তু স্টিল 0.1ই কিন্তু থাকবে, অর্থাৎ অনুপাতটা কিন্তু চেঞ্জ হবে না। পার্শ্ব বিকৃতি দৈর্ঘ্য বিকৃতি আলাদা আলাদাভাবে চেঞ্জ হইলেও ওদের অনুপাত যেটা, অর্থাৎ সেই পয়সনের অনুপাতটা কিন্তু চেঞ্জ হবে না, অর্থাৎ এই ম্যাটেরিয়ালটা বা এই রশ্মিটার জন্য এটা অলওয়েজ 0.1ই থাকবে। এতটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এবার একটু আসো আমরা আমাদের পরের প্রবলেমটাতে চলে যাই। দেখো পরের প্রবলেমটাতে বলে দিচ্ছে কি, প্রথমে প্রযুক্ত টানে, মানে তুমি প্রথমবার যতটুকু টানছো ততটুকু টেনে তুমি কি করতে পারো নাই, পাথরটাকে সরাইতে পারো নাই। এই কারণে তুমি কি করলা, টানটাকে দ্বিগুণ করছো, মানে এখন দ্বিগুণ বল প্রয়োগ করে টানতেছো। দ্বিগুণ বল প্রয়োগ করে টানলে রশ্মিটির বিকৃতি কি হয়েছে, দৈর্ঘ্য 11% বেড়ে গেছে। মানে আমি আরেকবার বলে দিই, তার মানে এই জায়গায় তোমাকে এল বাই এল কত বলা আছে, 11%। এটাকে আমরা একটু লিখে রাখি যে এটা কত বলা আছে, 0.11। এটা কি বুঝতে পারছি? তাহলে দৈর্ঘ্য বিকৃতি এখন কত হয়ে গেছে, আগের চাইতে কিন্তু অনেক বেড়ে গেছে। আগে ছিল মাত্র 0.05%, এখন দৈর্ঘ্য বিকৃতিটা কত হয়ে গেছে, দৈর্ঘ্য বিকৃতিটা কিন্তু 11% হয়ে গেছে। এবং তোমাকে বলছে কি রশ্মিটা কি ছিঁড়ে যাবে? দেখো রশ্মিটা ছিঁড়বে কিনা তার ব্যাপারে কিন্তু আমার আরো কিছু ইনফরমেশন দেয়া আছে। দেখো উল্লেখিত রশ্মিটির ব্যাস, মানে কোন ব্যাসটা, আদি ব্যাস, আমি একটু লিখে রাখি। উল্লেখিত রশ্মিটির ব্যাস কত? ব্যাস হচ্ছে 0.025 মিটার। এবং 1%, দেখো ব্যাস যখন 1% হ্রাস পায়, মানে এই ডি বাই ডি যখন 1%-এর চাইতে কমে যায় তখন রশিটা ছিঁড়ে যাবে। কথাটা বুঝতে পারছি? এই ডি বাই ডি যখন 1%-এর চেয়ে কমে যাবে তখন কিন্তু রশিটা কি করবে, তখন কিন্তু রশিটা ছিঁড়ে যাবে। তাহলে পার্শ্ব বিকৃতি যখন 1%-এর চেয়ে বেশি হবে তখনই কিন্তু রশিটা কি করবে, তখনই কিন্তু রশিটা ছিঁড়ে যাবে। আমি একটু এটাকে লিখে রাখি, এটা হচ্ছে আমার ম্যাক্সিমাম পার্শ্ব বিকৃতি, ঠিক আছে? এই ম্যাক্সিমাম পার্শ্ব বিকৃতি যখন 1%, এটা ম্যাক্স, ওর চাইতে বেশি হইলেই কি হবে, ওর চাইতে বেশি হইলেই ছিঁড়ে যাবে। তাহলে আমাদের ফর্মুলাটা কি? আমাদের ফর্মুলাটা হচ্ছে মাইনাস পার্শ্ব বিকৃতি D by D divided by L by L. তাহলে আমাদের কাজ হচ্ছে এই দৈর্ঘ্য বিকৃতির জন্য 11% দৈর্ঘ্য বৃদ্ধির জন্য পার্শ্ব বিকৃতি কতটুকু হয় এইটা বের করা। দেন আমি যদি দেখি পার্শ্ব বিকৃতিটা 1%-এর বেশি, তার ছিঁড়ে যাবে। আর যদি দেখি পার্শ্ব বিকৃতিটা 1%-এর চেয়ে কম, তাহলে তারটা ছিঁড়বে না। Simple math. তাহলে আমরা যদি এটা একটু বের করতে চাই, তাহলে দেখি এই ডি বাই ডি, এই ডি বাই ডি কত আসবে? D by D equal to আসবে হচ্ছে আমার minus sigma into L by L, মানে আমার দৈর্ঘ্য বিকৃতিটা। তাহলে আমার সিগমা বা আমার হচ্ছে পয়সনের অনুপাতটা কত পাইছিলাম আগের ম্যাথ থেকে, এবং আমি বলছিলাম কি পয়সনের অনুপাতটা কি থাকবে একটা ম্যাটেরিয়ালের জন্য কনস্ট্যান্ট থাকবে। সো এই পয়সনের অনুপাতটা কত পাইছিলাম? এই পয়সনের অনুপাতটা পাইছিলাম হচ্ছে 0.1 ইন্টু দৈর্ঘ্য বিকৃতি কত? আমার দৈর্ঘ্য বিকৃতি হচ্ছে আমার 11%, রাইট? দৈর্ঘ্য বিকৃতি আমার 11%। সো এটা দিয়ে তুমি যদি এটা গুণ দাও তাহলে এটা কত আসবে? মাইনাস, এটা চলে আসবে হচ্ছে আমার মাইনাস 1 -1.1%। এখন একটু খেয়াল করে দেখো, এই নেগেটিভ সাইনটা তোমাকে কি মিন করতেছে? এই নেগেটিভ সাইনটা মিন করতেছে তোমার এই যে পার্শ্ব বিকৃতি এটা কম হবে, মানে পার্শ্ব বিকৃতি মানে পার্শ্ব বরাবর চেপে যাবে। সো এটা নেগেটিভ সাইন। সো আমরা নেগেটিভ সাইনটাকে ইগনোর করতে পারি। তাহলে নেগেটিভ সাইনটি ইগনোর করে আমরা ডি বাই ডি মানে মডুলাস নিলাম, অর্থাৎ নেগেটিভ সাইনটাকে ইগনোর করলাম। এই d by d is greater than কি আসছে? D by d max, right? So এটাও তো কমে গেছিল, সো এটাও মাইনাস হইতো, ধরো এটাও মাইনাস হইতো, রাইট? যে আমার ম্যাক্সিমাম কতটুকু কমে যেতে পারে, দেখো ম্যাক্সিমাম কতটুকু কমে যেতে পারে, হ্রাস পাইতে পারে। সো এটাও আসলে কি হইতো, এটাও আসলে -1%। সো আমি জাস্ট পজিটিভ ভ্যালুগুলি কম্পেয়ার করতেছি বা মডুলাস ভ্যালুটা কম্পেয়ার করতেছি, কারণ নেগেটিভ সাইন শুধুমাত্র আমার কি হ্রাস বুঝাচ্ছে। তাহলে দেখো 11% দৈর্ঘ্য বৃদ্ধির জন্য পার্শ্ব বিকৃতি হয় 1.1%, যেটা আমার ম্যাক্সিমাম পার্শ্ব বিকৃতির মানে পারমিজিবল যেই ভ্যালু 1%, তার চাইতে যেহেতু বেশি, সো আলটিমেটলি আমি বলবো কি, আলটিমেটলি আমি বলবো তারটা ছিঁড়ে যাবে। সো আমাকে ফাইনালি কি বলতে হবে, ফাইনালি বলতে হবে তারটা ছিঁড়ে যাবে। বুঝতে পারছি সবাই? তাহলে এবার একটু আসো আমরা আমাদের পরের প্রবলেমটাতে চলে যাই। দেখো পরের প্রবলেমটাতে আমাকে কি বলা আছে, তারের সাহায্যে ঝুলানো দোলনায় ভর ঝুলানো হলো, তারের দৈর্ঘ্যটা 1 মিটার থেকে কতটুকু বৃদ্ধি পাইছে, 1 মিটার থেকে 1.01 মিটার হয়। এতে দেখা যায় তারের ব্যাস হ্রাস পায়। পয়সনের অনুপাতটা তোমার দিয়ে দেওয়া আছে 0.2 হলে দোলনার তারের ব্যাস কতটুকু হ্রাস পায়। মানে আমি একটু বলি যে কি বলতে, মানে কি বের করতে হবে। তোমার কাছে একটা দোলনা আছে, যেই দোলনায় তুমি কি করবা, কিছু ভর বসাবা। ভর বসানোর সাথে সাথে এটা দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে। তাহলে আমি যদি বলি দৈর্ঘ্য বৃদ্ধি কত, ফাইনাল মাইনাস আদি, কতটুকু হইছে 1.01 মাইনাস আগের দৈর্ঘ্যটা কত, আগের দৈর্ঘ্যটা হচ্ছে আমার 1 মিটার। তাহলে আমার কতটুকু বৃদ্ধি পাচ্ছে, আমার 0.01 মিটার পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে। তাহলে আমার দৈর্ঘ্য বিকৃতিটা কত, আমার দৈর্ঘ্য বিকৃতি হচ্ছে ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য। তাহলে আমার এইটা কত আছে, দৈর্ঘ্য বৃদ্ধি পায় 0.01 ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য কত, আদি দৈর্ঘ্য আমার 1। সো আলটিমেটলি এটা কিন্তু 0.01ই আসে। তাহলে আমরা দৈর্ঘ্য বিকৃতিটা বের করে রাখলাম। দেন আমাকে কোশ্চেনে পয়সনের অনুপাত কত বলা আছে, পয়সনের অনুপাত বলা আছে 0.2, পয়সনের অনুপাত বলা আছে। তোমাকে বলছে দোলনার তারের ব্যাস কতটুকু হ্রাস পাবে, অর্থাৎ আমার এই যে df minus DI এটা আসলে কত হবে, মানে কতটুকু হ্রাস পাবে, কতটুকু কমে যাবে ব্যাসটা, সেইটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি, দেখি তো আদি ব্যাস দেয়া আছে না, আদি ব্যাস দেয়া নাই। তাহলে আমরা ধরে নিলাম যে আদি ব্যাসটা সাপোজ আমি একটু লিখে দিই যে ধরি আদি ব্যাস, আদি ব্যাসটা হচ্ছে আমার ডি, ঠিক আছে, আদি ব্যাসটা হচ্ছে আমার ডি। তাহলে পয়সনের অনুপাত ইকুয়াল টু কি হবে? Minus suppose del D divided by D divided by আমার এটা নিচে কত, নিচে হচ্ছে আমার এল ডিভাইডেড বাই এল, ঠিক আছে। ডেল ডি মানে কি? ডেল ডি মানে হচ্ছে এই যে এইটা। ওকে, তাহলে এইবার আমরা যদি একটু ভ্যালুগুলি জাস্ট বসাই দিই, সিগমার ভ্যালু কত? সিগমার ভ্যালু হচ্ছে 0.2 minus L D divided by D, R L divided by L কত? এল ডিভাইডেড বাই এল তো আমরা বের করে আসছি 0.01। তাহলে আমি যদি একটু বের করি তাহলে এই del D divided by D equal to কি আসবে? Minus 0.2 into 0.01। তাহলে আমি যদি একটু গুণ দেই তাহলে এই ভ্যালুটা চলে আসছে হচ্ছে মাইনাস 1 ডিভাইডেড বাই 500। আরেকটা জিনিস মাইনাস কি বুঝাচ্ছে? আগের মতন হ্রাস বুঝাচ্ছে, যে দৈর্ঘ্য যেহেতু বৃদ্ধি পাচ্ছে ব্যাসটা কি হবে? ব্যাসটা হ্রাস পাবে। তাহলে আমরা বলতে পারি এই ডেল ডি ইকুয়াল টু হবে, নেগেটিভ সাইনটা ধরো আমরা ইগনোর করলাম, ইগনোর করে আমরা বলতে পারি কি, এই যে ডিটাকে ওই পাশে পাঠাই, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে ডি ইন্টু 1/500। এইবার দেখো এই লাইনটা কি বুঝাচ্ছে, আমার এই ফাইনাল এই লাইনটাই আমার অ্যান্সার, বাট অ্যান্সারটা কি বুঝাচ্ছে? অ্যান্সারটা বুঝাচ্ছে আমার এই দৈর্ঘ্য বৃদ্ধি, আমার দৈর্ঘ্য বৃদ্ধি যখন 0.01 মিটার হবে তখন আমার পার্শ্বটা হ্রাস পাবে। কতটুকু হ্রাস পাবে? আদি ব্যাসের 1/500 অংশ ব্যাস হ্রাস পাবে। এটা কিন্তু ব্যাসের হ্রাস এবং নেগেটিভ সাইন ছিল, সো নেগেটিভ সাইন আমার কি মিন করতেছে? হ্রাস পাবে। তাহলে আমি যদি একটু লিখে দেই, তাহলে আমার লাইনটা হবে এই রকম যে দৈর্ঘ্য বৃদ্ধি পেলে কতটুকু? দৈর্ঘ্য 0.01 মিটার বৃদ্ধি পেলে ব্যাস আদি ব্যাসের 1/500 অংশ, 1/500 অংশ হ্রাস পাবে। আমরা যদি আদি ব্যাসের মানটা জানতাম তাহলে আমরা এক্সাক্ট ভ্যালুটা পাইতাম যে ব্যাস আসলে কতটুকু হ্রাস পাবে। যেহেতু আমরা আদি ব্যাসের মানটা জানি না, এই কারণে আমরা এইভাবে উত্তর করতেছি যে আদি ব্যাসের 1/500 অংশ হ্রাস পাবে। তাহলে এটাই হচ্ছে আমার এই প্রথম কোশ্চেনটার অ্যান্সার। তাহলে এইবার একটু আসো আমরা একটু ঝটপট দ্বিতীয় কোশ্চেনটায় চলে যাই। দেখি দ্বিতীয় কোশ্চেনটায় আমাকে কি বলা আছে। দ্বিতীয় কোশ্চেনটায় বলা আছে যে স্থিতিস্থাপক সীমার মধ্যে তারের দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে, এবারও বৃদ্ধি পাইছে, বাট কতটুকু বৃদ্ধি পাইছে? বৃদ্ধি পেয়ে 1.5 গুণ হইছে।
তাহলে আমরা যদি আগে একটু লিখে ফেলি যে আমার এই যে আদি দৈর্ঘ্যটা কত, আদি দৈর্ঘ্যটা তো আমার 1 মিটার, বাট এইবার আমার শেষ বা ফাইনাল লেন্থটা কত হইছে, আমার 1.5 গুণ বৃদ্ধি পাইছে আদি দৈর্ঘ্যের। তাহলে এখন আমার এটা হয়ে গেছে কত, 1 ইন্টু 1.5, তার মানে আমার ফাইনাল লেন্থটা হয়ে গেছে কিন্তু 1.5 মিটার। তাহলে এইবার দেখো আগের মতন আমরা যদি এই দৈর্ঘ্য বৃদ্ধিটা বের করি, তাহলে আমার দৈর্ঘ্য বৃদ্ধিটা দেখো কত আসে, আমার দৈর্ঘ্য বৃদ্ধিটা কিন্তু চলে আসবে হচ্ছে 1.5 মাইনাস 1, 1.5 মাইনাস 1, তার মানে এটা চলে আসবে 0.5 মিটার। এটা হচ্ছে আমার দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে আমার দৈর্ঘ্য বিকৃতি কত, LI, so 1 দিয়ে ডিভাইডেড করলে এটা কিন্তু স্টিল 0 পয়েন্ট কত থাকবে, 0.5 মিটার হচ্ছে আমার দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে আগের মতন আমরা ধরে নিচ্ছি আমাদের আদি ব্যাসটা কত, ডি। তাহলে পয়সনের অনুপাত যদি ডি হয়, তাহলে আমাকে বলতে বলছে কি ব্যাসের কি রূপ পরিবর্তন হবে, তার মানে এই ম্যাথে স্টিল আমাকে বের করতে হবে কি ডেল ডিটা কত, মানে কি ডেল ডি মানে হচ্ছে ডিএফ মাইনাস ডিআই, অর্থাৎ ব্যাসটা কিরূপ পরিবর্তন হবে, ব্যাসের পরিবর্তনটা কিরূপ হবে। সো এইখানেও যেহেতু আমরা আদি ব্যাসটা জানি না, সো আমরা আগের মতনই কিন্তু একটা অ্যান্সার বের করব যে আদি ব্যাসের এত অংশ হ্রাস পাবে, বুঝতে পারছি? তাহলে আমরা একটু সেটাই করি, মাইনাস পার্শ্ব বিকৃতি del D divided by D, আদি দৈর্ঘ্য ধরে নিচ্ছি D, L divided by L I. তাহলে আমরা একটু লিখে ফেলি, তাহলে এইটা কত, পয়সনের অনুপাতটা আগেরটাই, কারণ আমরা বারবার বলতেছি তোমার দৈর্ঘ্য বৃদ্ধি যদি চেঞ্জ হয় পয়সনের অনুপাতের মানে অনুপাতটা কিন্তু কি হবে না, চেঞ্জ হবে না। সো 0.2 মাইনাস এইটাই তো আমরা বের করতে চাচ্ছি del D divided by D divided by হচ্ছে 0 পয়েন্ট কত আসছে 0.5। তাহলে এখান থেকে আমরা লিখে ফেলতে পারি, এখান থেকে আমরা লিখে ফেলতে পারি কত, del D divided by D equal to minus 0.2 into 0.5। তাহলে এটাকে যদি আমরা একটু মাল্টিপ্লাই করি তাহলে কত আসবে, 0.2 ইন্টু 0.5, এটা চলে আসবে হচ্ছে 1 ডিভাইডেড বাই 10। তাহলে ডেল ডি ইকুয়াল টু কি আসবে, মানে ব্যাসের পরিবর্তনটা আসবে মাইনাস ডি ইন্টু 1/10। তাহলে আগের মতন আমরা লাস্ট লাইনটা বলতে পারি যে দৈর্ঘ্য বৃদ্ধি যদি এখন 1.5 গুণ বা 1.5 গুণ হয়, তাহলে আমার পার্শ্ব বিকৃতি বা পার্শ্ব হ্রাস পাবে, কতটুকু হ্রাস পাবে, আদি ব্যাসের 1/10 অংশ। আরেকবার বলতেছি, দৈর্ঘ্য বৃদ্ধি যদি 1.5 গুণ হয় তাহলে আমার ব্যাসের পরিবর্তনটা হবে আদি ব্যাসের 1/10 অংশ। ক্লিয়ার সবাই? তাহলে আমরা আজকে যেটা করলাম, আজকে কিন্তু আমাদের পয়সনের অনুপাতটা কি সেটা দেখছি, এবং সেইটার সাথে সাথে কিন্তু আমরা পয়সনের অনুপাত থেকে আমার কি ধরনের গাণিতিক সমস্যা আসতে পারে আমরা কিন্তু সেটাও দেখছি। তাহলে আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তী ক্লাস নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।